ওনার ডান পায়ে অনেক পচন ছিল, ওখানে পোকামাকড় ছিল, উনি রাস্তায় পড়েছিল, ওনার কোনো গার্ডিয়ান নাই। আমরা আজকে ওনাকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে ওনারা ভালোভাবে রিসিভ করছেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুফি আহমেদ, আমি চাঁদপুর থেকে এখানে আসছি আর কি। আমি একজন বয়স্ক লোক নিয়ে আসছি আর কি, যার আনুমানিক বয়স ষাট বছর। ওনাকে আমরা বেশ কিছুদিন যাবৎ দেখতে পাই যে উনি একটা রাস্তার পাশে পড়ে আছেন। ওনার ডান পায়ে অনেক পচন ছিল আর কি, এখানে অনেক পোকামাকড় ছিল, যেগুলা আমরা চোখে দেখতেই খুব আনইজি ফিল করছি আর কি। কয়েকদিন পরে থাকার পরে আমরা আবার ওনাকে ভাবতেছি যে আমরা চিকিৎসা দিব। তো এক্ষেত্রে কিছু আইনি বাধ্যবাধকতা থাকার কারণে আমরা কিছু করতে পারি নাই। তো পরবর্তীতে আমরা থানায় একটা জিডি করি। তো জিডি করার পরে তারপর আমরা এই ওনাকে ড্রেসিং করি, পরিষ্কার টরিষ্কার করার পরে আমরা সদরে নিয়ে যাই আর কি। সদর হসপিটালে আমরা কিছুদিন রাখি। তো ওইখানে রাখার পরে তেমন একটা ইমপ্রুভমেন্ট দেখি না যে ওনার অজ্ঞাত হিসাবে ওনার কাছে তো কোনো গার্ডিয়ান নাই বা ওনার কোনো, উনি বেওয়ারিশ। তো এই হিসাবে ওনার কাছে যে একজন সার্বক্ষণিক যে থাকবে বা তদারকি করবে এরকম কোনো লোক না থাকার কারণে ওনার যে প্রপার যে ট্রিটমেন্ট পাওয়া উচিত ছিল ওইটা উনি পায় নাই। অর্থাৎ ওনাকে ওষুধ খাওয়িয়ে দেওয়া বা ওনাকে একটু টেক কেয়ার করার মতো এরকম কোনো লোক নাই, না থাকার কারণে উনি দিন দিন আরও উনি খারাপ হইতে থাকে আর কি। ওনার পায়ের যে পচন সেটাও বাড়তে থাকে, তারপরে ওনার শারীরিক কন্ডিশনও আস্তে আস্তে খারাপ হইতে থাকে। তো এই পর্যায়ে আমরা কয়েকজন মিলে সিদ্ধান্ত নেই যে ওনাকে কি করা যায়। তখন আমরা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সন্ধান পাই। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সন্ধান পাওয়ার পরে ওনাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমরা সব কিছু বিস্তারিত ওনাদেরকে জানাই। জানানোর পরে ওনারা আমাদেরকে বলছেন যে এই ওনাকে নিয়ে আসতে। তো আমরা আজকে ওনাকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে ওনারা ভালোভাবে রিসিভ করছেন, আমাদেরকে যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করছেন। ওনাকে এখানে নিয়ে আসতে জিডি কপিটা নিয়ে আসছি, আর যার নামে জিডি হয়েছে ওনার একটা এনআইডি কার্ড। আর আমরা হসপিটালে যেই কয়েকদিন রাখছিলাম, কয়েকদিন ছিল হসপিটালে, তো ওই হসপিটালের একটা ডিসচার্জ সার্টিফিকেট আর কি। এখানে নিয়ে আসার উদ্দেশ্য একটাই যে বেওয়ারিশ, ওনার কোনো গার্ডিয়ান নাই বা ওনাকে টেক কেয়ার করার মতো কোনো লোক নাই, এই জন্যই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে শিফট করা। আমরা পাই হলো যে চাঁদপুর স্টেডিয়ামের পাশে এক রাস্তার পাশে পড়েছিল আর কি। ওনার ডান পায়ে অনেক পচন ছিল, ওখানে পোকামাকড় ছিল, উনি রাস্তায় পড়েছিল। এমনিতে বাম পায়ে কিছু ক্ষতরত আছে আর কি, এগুলাতে ইনফেকশনও আছে আর কি। Milton Samadder উনি, ওনাকে আগে থেকেই মোটামুটি আমি চিনতাম বা ওনার সাথে পরিচয় ছিল। আর এমনিতে তো ওনার ব্যাপারে আমরা অনলাইনে অনেক কিছুই দেখতেছি। উনি এত বড় একটা প্রতিষ্ঠান পরিচালনা করতেছেন, এখানে অজ্ঞাত অসহায় মানুষ, ভারসাম্যহীন যারা আছেন বা প্রতিবন্ধী শিশু, সবাইকে উনি এখানে টেক কেয়ার করছেন আর কি।